আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা আত-তিনের ৪ নং আয়াতে বলেন,
لقد خلقنا الإنسان في أحسن تقويم.
আমি মানুষকে অত্যন্ত সুন্দর অবয়বে সৃষ্টি করেছি। সুপ্রাচীন কাল থেকে পুরুষ মানুষের সৌন্দর্যের একটি গুরুত্বপূর্ণ প্রতীক হচ্ছে দাড়ি। দাড়ি পৌরুষত্বের এবং উঁচু মর্যাদার প্রতীক। কিন্তু বেশ কিছুদিন আগেও অফিস আদালতে এবং অন্যান্য সামাজিক আচার অনুষ্ঠানে ক্লিন শেভ করাটা একটি অলিখিত প্রথা ছিল। কর্পোরেট অফিস কিংবা কোনো দামি রেস্তোরাঁর ওয়েটার, সবখানেই ক্লিন শেভ যেন ফর্মালিটি। কিন্তু মুসলিমদের একটি সুন্দর এবং গুরুত্বপূর্ণ সুন্নাত হচ্ছে দাড়ি বড় রাখা এবং গোঁফ খাটো রাখা। মুসলমানদের বীরত্ব এবং ঐতিহ্যের অজানা ইতিহাস জানতে ইসলামের ইতিহাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করবেন। সেই সাথে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন। বয়সন্ধিকালে টেস্টোস্টেরন হরমোনের প্রভাবে পুরুষের শরীরে বেশ কিছু পরিবর্তন আসে, যেমন শরীর পেশিবহুল হয় এবং কণ্ঠস্বর মোটা হয়। সেই সাথে এই হরমোন থেকে আসা ডিহাইড্রোটেস্টোস্টেরনের উদ্দীপনার কারণে মুখমণ্ডলে দাড়ি এবং গোঁফ জন্মায়। এবার আসুন কেন দাড়ি রাখা সুন্নাত তা জানি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি কাটতে নিষেধ করেছেন। সহিহ মুসলিম আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোঁফ ছোট করতে এবং দাড়ি বড় করে রাখতে আদেশ করেছেন। এবার আসুন দাড়ি রাখা নিয়ে আধুনিক বিজ্ঞান এবং বিভিন্ন গবেষণা কি বলে তা জানব। বিবিসির সাংবাদিক মিশেল মোসলে প্রখ্যাত medical journal journal of hospital infection সাময়িকীতে একটি গবেষণা প্রকাশ করে, যা ৪০৮ জন হসপিটাল স্টাফ থেকে নমুনা নিয়ে গবেষণা করা হয়েছে। ওই গবেষণার ফলাফলে দেখা যায় যে ক্লিনশেভ করা কর্মচারীদের মুখমণ্ডলে ভয়াবহ এক প্রজাতির জীবাণু মেথিসিলিন রেজিস্ট্যান্ট স্ট্যাফিলোকক্কাস অরিয়াস বা MRSA বহনের ৩ গুণ বেশি সম্ভাবনা থাকে। মনে রাখা জরুরি যে এই জীবাণুটি আমেরিকার ২ মিলিয়ন ইনফেকশনের জন্য প্রত্যক্ষভাবে দায়ী। প্রতি বছর শুধু আমেরিকায় এই জীবাণুতে আক্রান্ত হয়ে ২৩,০০০ মানুষ মৃত্যুবরণ করেন। গবেষকরা এই ইনফেকশনের দুটি সম্ভাবনার কথা উল্লেখ করেছেন। প্রথমত, শেভ করার কারণে মুখের ত্বকে ছোট ছোট ক্ষত হয়, যা ব্যাকটেরিয়া উর্বর ভূমি হিসেবে কাজ করে। দ্বিতীয়ত, দাড়ি নিজেই সক্রিয়ভাবে ইনফেকশন প্রতিরোধ করে। নিক নেভি এবং ক্যানিশিল্ডের গবেষণা জার্নাল পার্সোনালিটি অ্যান্ড ইন্ডিভিজুয়াল ডিফারেন্সে ১৫ জন পুরুষ ও ৬০ জন নারীর উপর গবেষণা করে দেখেন যে দাড়ি বিশিষ্ট পুরুষ দাড়িহীন পুরুষ থেকে বেশি আত্মবিশ্বাসী হয়ে থাকে এবং দাড়িওয়ালা পুরুষ শক্তিশালী, পরিণত, প্রভাবসম্পন্ন, উদ্যমী এবং আকর্ষণীয় হয়ে থাকে। এমনকি অভিভাবকত্বের দায়িত্ব পালনের ক্ষেত্রেও দাড়ি বিশিষ্ট পুরুষ অগ্রগামী এবং বেশি দায়িত্বশীল।
গবেষণায় দেখা গিয়েছে যে আমাদের দেহে থাকা লসিকা গ্রন্থিগুলো ক্যান্সার কোষ ধ্বংসের মূল ভূমিকা পালন করে। দাড়ি চেহারায় থাকা লসিকা গ্রন্থিগুলো এবং থাইরয়েড ও থাইমাস গ্রন্থিকে অতিবেগুনি রশ্মি ও অধিক তাপ থেকে সুরক্ষা দেয়। আধুনিক বিজ্ঞানের ভাষ্যমতে দাড়ির যেমন অনেক উপকারিতা রয়েছে, তেমনি গোঁফের রয়েছে ক্ষতিকর অনেক দিক। নাসাইর হাদিসে এসেছে, জায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি গোঁফ না ছাঁটে সে আমার অন্তর্ভুক্ত নয়। চিকিৎসা শাস্ত্রে ন্যাজাল ড্রপলেট ইনফেকশন নামে অসুখ আছে, যা নাকের শ্লেষ্মার দ্বারা ছড়ায়। যারা গোঁফ বড় রাখে তারা এবং তাদের পরিবার এসব অসুখের ঝুঁকির মধ্যে আছেন। healthgrade.com এর প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে, যারা গোঁফ বড় রাখেন তাদের ঠান্ডা লাগা, diphtheria, influenza, meningitis, mumps, whooping কাশি এবং রুবেলা নামক রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে। আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে যে ১৪০০ বছর পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার তাৎপর্য আজ আধুনিক বিজ্ঞান অনুধাবন করতে পেরেছে। আলহামদুলিল্লাহ। আমাদের সৃষ্টিকর্তা আমাদের যে সকল আদেশ এবং নিষেধ করেছেন তা অবশ্যই আমাদের কল্যাণের জন্য। হয়তো আমরা এর গুরুত্ব বুঝতে একটু সময় নিয়ে থাকি। আল্লাহ সুবহানাহু তাআলা যেন আমাদের তার সকল আদেশ এবং নিষেধ পরিপূর্ণভাবে মানার তৌফিক দান করে, আমিন। তাই আসুন আমরা আজ থেকে নিয়ত করি যে আমরা দাড়ি কাটব না এবং গোঁফ খাটো করে রাখব ইনশাআল্লাহ।